হায় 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 হায়, দেখো দেখো দেখো, তেলের টিনও নামাতে পারেনি।
তেলের টিন নামাচ্ছি, কি পারিনি কেন?
আর দেখি দেখি তোমাদের দোকানে কি তেলে রান্না ই করো, পকোড়া করো।
এই দেখো ভালো তেল, বুঝতে পেরেছো?
ও বেস্ট চয়েসের।
চাপড়ালে নাম বলে যাবে।
হ্যাঁ, আরো জিনিস আছে, দাঁড়াও সব নামাই।
আচ্ছা কি কি আছে দেখি আর।
দাঁড়াও নামাতে দাও, তারপরে তো একটা একটা করে নামাচ্ছি।
ওরে বাবা রে,
আমি নামে দেবো।
নিয়ে যাও বলছি, নিয়ে যাও। এবারে আমি নামাবো।
এইটা এটা এক লিটারের।
হ্যাঁ
কি ভালো
এই দেখো, এইটা আছে দু লিটারের, দু লিটারের থামস আপ।
চালাতে পারো।
আর আছে জিরু, এটা জিরু, জিরু খুব ভালো লাগে খেতে কিন্তু এটা।
এটা কি? এটা জিরু। ওইটা কুড়ি কুড়ি টাকা জিরু।
হ্যাঁ, এটা কুড়ি টাকার জিরু। এই দেখো
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
অনেকটাই খোলা আছে এটা।
ওইটা স্ট্রিং এনার্জি ড্রিঙ্ক।
হ্যাঁ, আমি অত নাম জানিনি, তবে হাঁপিয়ে গেছি,
আরও অনেক কিছু আছে মনে হয় নাকি?
আরো অনেক কিছু গাড়িতে পুরো ভর্তি আছে। চলো আগে খালি করি আগে একটা করে। আর
এটা কি? এটা কি? এটা ওআরএস।
এটা ওআরএস,
আ হা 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 গো।
এটা ওআরএস।
আচ্ছা, শরীর খারাপ হলে সেটাও রেখেছ।
হ্যাঁ, শরীর খারাপ হলে সেটাও রেখেছি, যেহেতু গরমের দিনে সে
হ্যাঁ
আমি রেখে দিই, দাও।
রোদ গরম, তাই জন্য।
হ্যাঁ,
জল, জল কি কোম্পানি?
জল লাগে রিলায়েন্স কোম্পানির।
রিলায়েন্স কোম্পানির জল।
হ্যাঁ,
দাঁড়িয়ে উঠি। এ নাও বাবু, ধরো বাবু, এসো এসো এসো।
এইটা ক টাকার? এটা দশ টাকা।
এইটা, এইটা দশ টাকা। হ্যাঁ, এটা দশ টাকা। ক্যাম্পার, ক্যাম্পার স্প্রাইট। এ নাও, ধরো ধরো, টপ করে ধরো।
ও বাবা, খালি করতেই তো এক ঘন্টা টাইম লেগে যাবে নাকি?
হ্যাঁ
খালি করতে এক ঘন্টা টাইম লেগে যাবে নাকি?
হ্যাঁ, খালি করছি তো, গরমের জিনিস তো সব, ওই জন্য তো খালি করে দিচ্ছি, ফ্রিজে রাখতে হবে তো। নয় নয় নয়, ধরো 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 ধরো।
ওই হলুদটা ক টাকা?
হলুদটা কুড়ি টাকা, আর এটা তিরিশ টাকা, এটা তিরিশ টাকা।
আচ্ছা, আর এটা তিরিশ টাকা।
জল, গরমের জল।
আর একটা জল
আর একটা জল আছে ভিতরে, চলো এখনো মাল আছে, পরে খালি করছি। তো বন্ধুরা, এই হলো আমাদের দোকানের মাল কিনে নিয়ে আসছি আজকে।
দোকানের।
আমি তো হাঁপিয়ে গেলাম, মানে হাঁপাইনি, করে ফেলবো, কিন্তু ওই ভিতরেগুলো আমি বের করতে পারছিলাম না।
এগুলো ঘরকে যাবে।
ওগুলো ঘরকে যাবে, ওগুলো সাইজ করে রাখছো তাই তো?
হুম,
চলো, চিকেনটা তো মাখাতে হবে, পকোড়া হবে তো।
হ্যাঁ,
চলো,
জল সেটা সেটা রিলায়েন্সের জল ছিল, এটা হচ্ছে কিনলে, এটা হচ্ছে কিনলে।
আর আছে? আচ্ছা
এই যে
হ্যাঁ, তা হ্যাঁ, ও তাড়াতাড়ি চলো, পকোড়াটা মাখাতে হবে।
চলো চলো, টাটা, বাই বাই।
চলো নিয়ে আসো, নিয়ে আসো দেখি। বলছি প্রচুর ভারী।